দেখতাছেন না কেমন গরম? উঠছিলাম ডাব গাছের ডাব খাইতে, উঠে দি ইয়া বড় একটা সাপ, ফরার আমার কিছু মন নাই।
ইলিয়াস ভাই, আমি আপনার ওটা তো নাটক সাটক দেখতাম না, কিস্তি নিবার লেগেছি, কিস্তিটা দেন যাই গিয়া।
হায় হায়, কিস্তির লোক দিয়ে আমার বাড়িতে আইতেছে, আমার বাপের দোয়া জানা লাগবো। ও আব্বা, আব্বা কই তুমি? সর্বনাশ হয়ে গেছে, কিস্তির লোক তো বাড়িতে পড়ছে।
ও বাবা, কিস্তির লোক আইছে।
হো
তাইলে কিস্তির টেহা উঠে যে বিশাল বাড়ি করছি, এখন তো টেহা নাই, কিস্তি দিব করতে। তো তুই আমার একটা বুদ্ধি দে কি করা যায়।
আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আজকে কেমনে তার বাঁচান লাগে আপনারে সেই ব্যবস্থা আমি করতেছি। আমি যেমনে তেমনে কই আপনি খালি এমনি এমনি চলেন।
আচ্ছা ঠিক আছে।
এই ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, বাইতে আছেন নাকি? কিস্তি নিতে পাইছি।
আরে মিয়া, আপনি আছেন না আমার বাইরের অনেক কিস্তির লেগে, আমার ভাইয়ের মাথা মাথা ফাইটা শেষ, উল্টা পাল্টা কথা কয়। আপনি দিতাম কিস্তি মিয়া, আগে মাথা ঠিক করে লই।
আরে কাম রইল কি? আরে আমি আবার আশা করি কি রে, আমি মানে কিস্তি স্যার অপারেশনের রোগীর কাছ থেকে কিস্তি আদায় করি। আমি এত কিছু জানি না, সামান্য কপাল বাড়ছে না মাথা বাড়ছে, আমি এত কিছু জানি, কিস্তি লাগবো, কিস্তি দেন।
আরে দেখতেছেন স্যার, আমার বাপের মাথা ফাটছে, মাথা ফাটছে বড় কথা না, বড় কথা হইলো আমার বাপে খালি উল্টা পাল্টা কথা কয়, অনেক কেউ চিনি না, মাথার স্মৃতি শক্তি সব হারাই লাগছে।
আরে ভূত, ঠিকই কইছস।
এই মিয়া, আপনার ভাই না হলে সিঁড়ি আড়াল হয়েছে, অনাম নিয়েছে না কেমনে?
আরে এটা তো আমার ভূত না, এটা আমার ছোট ভাই।
ইলিয়াস ভাই, আমি আপনার ওটা তো নাটক সাটক দেখতাম না, কিস্তি নিবার লেগেছি, কিস্তিটা দেন যাই গিয়া।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই কেডা? আমনে কে?
আরে আপনি আমার চিন্তাছেন না, আমি মানে কিস্তি স্যার শেফ আলী ব্যাংকের।
আরে শেফ আলী, শেফ আলী তো তোর প্রথম ভাবি।
ও আব্বা, এটা কি গো? শেফালি আমার প্রথম ভাবি মানে? শেফালি তো আমার প্রথম মা।
শোন আপনার শেফ আলী ভাবি আর আম্মা, কিস্তি নিবার লেগেছি, কিস্তি দেন যাই গিয়া।
আরে স্যার, আপনি বুঝতেছেন না, আসলে আমার বাপের স্মৃতিশক্তি যা আছে সব হারাই গেছে গা।
আচ্ছা বিশ্বাস করলাম আপনার মাথাটা ফাটছে, মাথাটা কেমনে ফাটছে এটা কোন চিন্তি আমি শুনি।
দেখতাছেন না কেমন গরম? উঠছিলাম ডাব গাছের ডাব খাইতে, উঠে দি ইয়া বড় একটা সাপ, ফরার আমার কিছু মন নাই।
রাখেন আপনার কিস্তি। কিস্তি নেওয়ার সময় গিয়ে আব্বা আব্বা করে কিস্তি আনে, দেওয়ার আনার সময় গেলে অসুখ বিসুখ এটা এটা দেয়, পরে কয় কিস্তি তো নাই, আর উল্টে আব্বা ডাকন লাগে। এটা কোনো কথা? হ্যাঁ, কি চাকরি করতাম না আর।
মরার গাড়ি চলে না, হ্যাঁ কি আমি যত্ন কি কম করি? হ্যাঁ হ্যাঁ এত যত্ন করে রাই, হ্যাঁ উঠে দেয় না, বের পেলেন লাহান টেনের লাইন চলবো বেশি, মরার গাড়ি চলতো না। হ্যাঁ এত যত্ন করে রাখি আমি।
ইলিয়াস তো কিস্তি দিল না, যাই গিয়া আলিমুদ্দিন কিস্তিটা লই গিয়া।
আলিমুদ্দি ভাই, আলিমুদ্দি ভাই, এ ভাই কিস্তিটা দেন, কিস্তি লেগাইছি।
এতে শালার ভিতরে আইবাছে সকালবেলা ব্যাগ লইয়া কিস্তি নিত। কিস্তি যে আইনা খাজা খাইয়া লাইছি, কিস্তি যে দেওয়ার নামে খবর নাই। কিস্তির বেড়াতে ঠিকই আইয়া বই রইছি।
ও ভাই, এক লাখ লাখ কি কইতাছেন ভাই, কিস্তিটা দিয়ে দেন যাই গিয়া।
আরে স্যার আপনার কথাই কইতেছি, আপনি কোন সময় আইবেন, আপনি কিস্তি দেওয়ার লাগিয়া।
সমস্যা কি, কিস্তিটা দিয়ে দেন যাই গিয়া।
স্যার গাড়ি জন আছে, খালি উঠটুনি জামু আরামু গিয়া টিয়াটা লই, বুঝছেন? আপনি উঠটুনি খারুন।
আচ্ছা আমি খারুইছি, একটু তাড়াতাড়ি পড়েন শর্টকাটে, হ্যাঁ আরেকবার যাওয়া লাগবো।
কিস্তি সারাদিন বয়ে থাক, তোর টিয়া দিম হজ্জা।
এই তোর AJAIRA BINODON-এর ভিডিওগুলি দেখা, তোরা তো লাইক দেস না, কমেন্ট দেস না, আমরা যে কষ্ট করে ভিডিওগুলি বানাই তোরা শেয়ারও করস না, তাহলে কি আমরা বাইরে হইতাম?
হ্যাঁ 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 দিমু করমু।
এই তোরা যদি না করস, এই আমরা করো কই?
আমরা লাগবো।
যদি আমার AJAIRA BINODON 0.8 এর মধ্যে যদি আপনারা লাইক কমেন্ট না করেন, তাহলে আজকের পর থেকে আমরা ভিডিও বানাইতাম না।
আপনারা সবাই AJAIRA BINODON দেখা লাইক দিবেন, কমেন্টস করবেন, আর নাইতে আঙ্গুর মতো এই পরিস্থিতি হবে।
ভাই সব করে।